গাইজ, আজ আমরা চলে এসেছিলাম আমাদের মেদিনীপুরের বিদ্যাসাগর হলে, যেখানে 15ই নভেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত চলছিল medinipur বইমেলা ও মৈত্রী উৎসব 2025। দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত মেলাটা খোলা। আর আমরা যেই দিন গেছিলাম সেদিন সত্যি বলতে ভিড়টা চোখে পড়ার মতো। যেদিকেই তাকাই শুধু বই আর বই, নতুন বই, পুরনো বই, গল্প, উপন্যাস, কবিতা, পুজোর বই সবই ছিল। প্রথমে আমরা একটা স্টলে ঢুকেছিলাম, যেখানে মায়ের একটা বই খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বেশি হওয়ার কারণে সেটা তখন আমরা নিইনি। তারপর আরও দু একটা স্টল ঘোরার পরে মা অবশেষে দুটো বই কিনলো, একটা abol tabol আর আরেকটা লক্ষ্মী পাঁচালী। তারপর একটা স্টলে গিয়ে আমার চোখে পড়লো গড অফ ক্রিকেট সচিন তেন্ডুলকারের বায়োগ্রাফি। কাছেই বিরাট কোহলির বইও ছিল, কিন্তু আমি নিলাম সচিনেরটা, কারণ সচিনের খেলা আমি অনেকটাই দেখতে পাইনি। এই বইটা কিনে বেরোনোর পরই দেখি আরেকটা স্টলে সচিনের অটোবায়োগ্রাফিও ছিল। মনটা একটু কষ্ট পেলেও ভাবলাম ঠিক আছে, পরের বারে এই বইটা কিনবো। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম অডিটোরিয়ামের সামনে, যেখানে অনুষ্ঠান হচ্ছিল। আর সেখানে একজনকে দেখে সত্যি অবাক হয়ে গেছিলাম। তিনি দেখতে একদম রবীন্দ্রনাথ ঠাকুরের মতোই, চুল, দাড়ি, পোশাক সব কিছুতেই মিল ছিল। বইয়ের পাশাপাশি কয়েকটা জামা কাপড়, হস্তশিল্প এবং সাজসজ্জার জিনিসের স্টলও ছিল। তাই এই মেলাটা শুধু বই নয়, বরং পুরো একটা কালচারাল ভাইব দিচ্ছিল। আমি তো মেলাতে আমার পছন্দের এই বইটা কিনলাম, তোমরাও কে কি কিনলে কমেন্ট করে অবশ্যই জানিও। সব মিলিয়ে দিনটা ছিল দারুণ। বইয়ের গন্ধ, মেলার আওয়াজ আর মায়ের মুখের হাসি সবই স্মরণীয় হয়ে রইল। তাহলে বন্ধুরা চলো আজকের মতো এতটাই। তো তোমরা কারা কারা বইমেলায় গিয়েছিলে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট ভ্লগে।